আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি ওমান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ফামান তাবিয়ানি, যারা আমার অনুকরণ করলো, ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি, সে তো আমারই দলভুক্ত, ওমান আসানি, এবং যে আমার অবাধ্য হলো, নাফরমানি করলো, ফাইন্নাকা গাফুরুর রহিম, নিশ্চয়ই হে আল্লাহ আপনি ক্ষমাশীল দয়াময়। নাফরমানদের জন্য তিনি বদ্ধ করেন নাই। ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি ওমান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম। এ হলো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আর ঈসা আলাইহিস সালাম দোয়া করেছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, হে আল্লাহ আপনি যদি এদেরকে শাস্তি দেন আপনারই বান্দা, ওয়ান তাগফির লাহুম, যদি তাদের আপনি ক্ষমা করেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয়ই আপনি মহাশক্তির মালিক, মহাকৌশলী। এটা হলো ঈসা আলাইহিস সালামের দোয়া। এই আয়াতগুলি নাযিল হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা আয়াত তাহাজ্জুদ নামাজে সারা রাত তেলাওয়াত করেছেন। খুবই সুন্দর লেগেছে তার কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতি তাকে আগুনে নিক্ষেপ করেছিল, সেই জাতির জন্য তিনি কি বললেন? ফামান তাবেয়ানি ফাইন্নাহু মিন্নি ওমান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম। যে আমার অনুকরণ করলো সে তো আমারই, আর যে আমার অবাধ্য হলো হে আল্লাহ আপনি ক্ষমাশীল দয়াময়। এত বড় অত্যাচার যারা করেছে যে জাতি, সেই জাতির জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে এইভাবে দোয়া করেছেন। এই জন্য তাকে বলা হয় আব্দুর রহিম, ইব্রাহিম দয়ালু পিতা। তো এই ইব্রাহিম নামে আমাদের সূরাটা আজকে শুরু হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, যেটা আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের এই ধর্মাদর্শ, ধর্ম মতবাদ, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম মতবাদ। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছেন আত্মসমর্পণকারী একটা দল। আমাদের নাম মুসলিমিন, মুসলিমুন, মুসলিমিন, এই নাম ইব্রাহিম আলাইহিস সালাম রেখেছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত ওই একই নাম, কিন্তু মাঝখানে ইহুদি খ্রিস্টান যে নাম ওরা ধারণ করেছে এটা ওদের বানানো, এটা আল্লাহর পক্ষ থেকে এই নামের কোনো গ্যারান্টি, অ্যাফিলিয়েশন, কোনো স্যাংশন নাই, এটা ওরা বানিয়েছে। ইহুদিরা মনে করে আমরা তওবা করেছি, ইহুদ শব্দের অর্থ তওবাকারী, যারা তওবা করেছে। খ্রিস্টান শব্দের অর্থ, নাসারা শব্দের অর্থ সাহায্যকারী, যে আমরা ঈসা আলাইহিস সালামকে সাহায্য করেছি, ইহুদিরা হত্যা করার চেষ্টা করেছে, আমরা সাহায্য করেছি, এর থেকেও নাসারা। আর ক্রাইস্ট শব্দটা হলো ইংরেজি শব্দ, ক্রাইস্ট শব্দের অর্থ হলো ত্রাণকর্তা, জেসাস ক্রাইস্ট।
তাকে ওরা ত্রাণকর্তা মনে করে যে আমাদের সমস্ত পাপ সে বহন করে নিজে আত্মাহুতি দিয়েছে, নিজে শুলেবিদ্ধ হয়েছে, আমাদের কোনো পাপ নেই। আমরা মারা গেলে যদি শাস্তি হয় তা চল্লিশ দিনের শাস্তি হতে পারে, এর বেশি হবে না, বা শাস্তি হবে না মোটেই, এরকম তারা মনে করে। তো যাই হোক, আমাদের দিন ও শরীয়তের নাম আল ইসলাম, আর আমরা আমরা যারা ইসলাম গ্রহণ করছি তাদের নাম হলো মুসলিম। এর বহুবচন মুসলিমুন, মুসলিমিন, শব্দের অর্থ আত্মসমর্পণকারী।